ও সজনী,
বুঝলেন বিষয়টা? বিষয়টা বুঝছেন? মানে ওর দাদা শিল্পী, ওর দাদি শিল্পী, ওর বাবা শিল্পী, ওর ভিতরে তো সুর থাকবই। কোনোদিনও গান গায়নি, অথচ গান সুর ভিতরে আছে। আরেকটা টান দাও দেখি মা।
ও সজনী, ও সজনী।
হ্যাঁ সজনী টান দাও।
ও সজনী,
বাহ বাহ বাহ, সুর আছে ভিতরে। এ মাতাল রাজাকের নাতনি, সুর কি না থাকতে দেখি, মাতাল রাজাকের নাতনি, বাহ বাহ বাহ। আর থামো হইছে। ও সজনী, ওরে না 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 কদম তলায় আমি যাব না, কদম তলা বংশীওয়ালা গো কালার। গান গাবো কিন্তু তিনজনের গাইতে হবে আমার সাথে। আমার তিনটা মা এখানে আছে, আবার বলছি, আবার রিপিট করি। আমার যে মেয়ে বলছে সে কিন্তু ভার্সিটিতে পড়ে, ঠিক আছে? আমি তো অত গপ্প টপ্প মারি না, ওগুলো দরকার নাই, ঠিক আছে? আর আমার আরেক মেয়ে, সে ইংলিশ মিডিয়ামে ছোট কুঞ্জল ভর্তি হয়েছে। আরেকজন ইংল্যান্ডে লেখাপড়া করতেছে, ওর নাম কাজরিন দেওয়ান মালা। আর বড় মেয়ে আমার এই আমার জন্মগ্রাম ওয়াশপুরে, এখানে বিয়ে দিয়েছি ভালো বাড়িতে। আমাদের যে ওয়াইশপুরি ভান্ডারি এই বংশে, এবং খুব ভালো মেয়ের জামাইরা খুব ভালো। আমার দুইটা ছেলের বউ, তারাও খুব ভালো, অনেক ভালো, মানে অনেক আদর করে আমার। তাই তোমরা আমার সাথে গাইতে হবে, সময় কম। আরে না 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 কদম তলায় আমি যাব না, কদম তলা বংশীওয়ালা গো কালার বাসির সুর ভালা না গো, আজ আমার মন ভালা না গো, আজ আমার মন ভালা না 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 কদম তলায় আমি যাব না, কদম তলা বংশীওয়ালা গো মাতালের বাঁশির সুর ভালা না গো, আজ আমার মন ভালা না গো, আজ আমার মন ভালা না।
না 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 কদম তলায় কালার বংশীওয়ালা। ও সজনী, ও সজনী।
বুঝলেন বিষয়টা? বিষয়টা বুঝছেন? মানে ওর দাদা শিল্পী, ওর দাদি শিল্পী, ওর বাবা শিল্পী, ওর ভিতরে তো সুর থাকবই। কোনোদিনও গান গায়নি, অথচ গান সুর ভিতরে আছে। আরেকটা টান দাও দেখি মা।
ও সজনী, ও সজনী।
সখীরে আমি যখন নামতে বসি গো, আলসই তখন এই ঘটনা, আমি শুনে বাসির হই উদাসী গো,
আমি সুরে বাসি হই উদাসী গো।
ওই আমি শুনে বাসি হই উদাসী গো, আমার ঘরে মন বসে না গো, আজ আমার মন ভালো না গো, আজ আমার মন ভালো
না না না
না না না না না না না না না, আরে না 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 না, কদম তলায় আমি যাব না, কদম তলা বংশীওয়ালা গো,
গলায় বাসি ভালা না গো, আজ আমার মন ভালা না। সজনী।
দাঁড়া দাঁড়া দাঁড়া, হ্যাঁ সজনী টান দাও।
ও সজনী।
বাহ বাহ বাহ, সুর আছে ভিতরে। এ মাতাল রাজাকের নাতি, সুর কি না থাকতে দেখি মাতাল রাজাকের নাতি। বাহ বাহ বাহ, আর থামো হইছে। ও সজনী, আমার শাশুড়ি ননদি ঘরে গো, তারা তো বালা তো পায় না, আমি যারে দিলাম জীবন যৌবন গো, আমি যারে দিলাম জীবন যৌবন গো, আলো সে তো ফিরে চায় না গো, আজ আমার মন ভালা না গো, আজ আমার মন ভালা না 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 ওরে না না না, কদম তলায় আমি যাব না।
আজ আমার মন ভালা না।
ও সজনী, সজনী, আমার মাতাল হয় ভ্রমরা জাতি গো, মাতাল রাজ্জাক হয় ভ্রমরা জাতি গো। শিরিন ডানা কাজরিন মইমালা কুঞ্জলের মন তো বুঝে না। ওরে সই মধু খাইয়া যাই উড়িয়া গো, মাতালে প্রেম করিয়া যাই চলিয়া গো, আলস্য করিয়া চলো না গো, আজ আমার মন ভালা না গো, আজ আমার মন ভালা না। এখন সবাই হাসতেছে, দেখছেন নাকি? আরে না না না, কদম তলায় আমি যাব না। সজনী সজনী আছো তোমরা যত ওয়াইশপুর মধ্যের চর, আছো তোমরা যত গাটার চর, আটির বাজার, জয়নগর, বামুনসুর, আছো তোমরা যত কেরানীগঞ্জবাসী গো, আসো তোমরা যত বাংলাদেশি গো, আসো তোমরা যত মাতাল ভক্ত গো, আসো তোমরা যত কাজলের ভক্ত গো, আমার উপায় কি বলো না? ওই আছো তোমরা যত গ্রামবাসী গো, আমার উপায় কি বলো না? আহা কয়কা জলে এই কপালে গো, ওরে কয়কা জলে এই কপালে গো, আমার সুখ বুঝি হইল না গো, আজ আমার মন ভালা না গো, আজ আমার মন ভালা না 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 কদম তলায় আমি যাব না, কদম তলা বংশীওয়ালা গো। আমাদের বাড়িতে কিন্তু এখানে কদম তলা ছিল, একটা কদম গাছ ছিল, কৃষ্ণচূড়া গাছ ছিল, এখন তো বিল্ডিং হয়ে গেছে, বড় বড় দালান, এর জন্য গাছ গাছালি কম। না না না, কদম তলায় আমি যাব না, কদম তলা বংশীওয়ালা গো, ও কালার বাসির সুর ভালা না গো, আজ আমার মন ভালা না মাতাল, তোমার লাগি আমার মন ভালা না। ধন্যবাদ সবাইকে। যতটুকু সম্ভব সুশৃঙ্খলভাবে, একটু কষ্ট কষ্ট আরেকটু দিব, একটু সিন্নি নিয়ে যাবেন সবাই। আর যারা গান গাইতে পারেন নাই, আমার বাবারা কেউ কষ্ট নিয়েন না, মনে কষ্ট নিয়ে। আমি দুইটা গান না করলে আমার এই মেয়েরা, হ্যাঁ, আমার এই অনেক ইয়া করতো, ঝামেলা করতো। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ সকলের প্রতি ভক্তি শ্রদ্ধা, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।
গান না করেও আমরা ছেলে পেলে হয়ে আমার বাবার আমরা।
ধন্যবাদ সবাইকে।